আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা অল্প পরিসরে বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি অটোমেটিক ইনকিউবেটর নেবেন অল্প বাজেটের মধ্যে, তো আজকের এই ভিডিওটিতে থাকবে একটি বিশেষ ইনকিউবেটর। আমার সামনে এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি সবার পছন্দের একটি ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর, ৭০ ডিমের ইনকিউবেটর, প্লাস্টিক বডির মধ্যে। আপনারা এই ইনকিউবেটরগুলো এত এত পছন্দ করেছেন যেটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। আবারও আপনাদের মাঝে এই নতুন আবার এই ইনকিউবেটরটি দেখানোর জন্য আসলাম। আমাদের ৭০ ডিমের ইনকিউবেটরটা কিছুদিন আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছিলো, কারণ এই বক্সগুলো আমরা পাইতেছিলাম না, যার কারণে অনেকের অর্ডার আমরা ক্যান্সেল করে দিয়েছি। তো যাদের এখন এই ৭০ ডিমের ইনকিউবেটর দরকার, আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এখানে আপনি হাঁস মুরগি একসাথে ৭০টা ডিম দিতে পারবেন। আর এই ইনকিউবেটরটির বিশেষ সুবিধা হলো আপনি এখানে কোয়েলের ডিম কিন্তু খুব সহজে ফোটাইতে পারবেন। অর্থাৎ যারা কোয়েল পাখির ডিম ফোটাইতে চান খুব সহজে আপনারা কিন্তু আমাদের এই ইনকিউবেটরটিতে কোয়েলের ডিমও ফোটাইতে পারবেন। তো যাদের এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার আপনারা চাইলে নিতে পারেন। যদি কোয়েলের ডিম ফোটান সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, শুধুমাত্র ট্রেটাকে চেঞ্জ করে এখানে কোয়েলের ট্রে বসাই দিতে হবে। এই যে আমি দেখেন ট্রেটা চেঞ্জ করে দিলাম, এখন কিন্তু আমি এখানে কোয়েলের ট্রে বসিয়ে দিলাম। আমি একসাথে এখানে ১৯৮টা ডিম ফোটাইতে পারবো কোয়েলের। আর যদি আমি হাঁস মুরগি ফুটাই তাহলে একসাথে আমি ৭০টা ডিম ফুটাইতে পারবো। ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর, এসিডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তো যার কারণে কিন্তু আমরা এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি করে দিয়েছি। অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনার বাসায় যদি একটা ১২ ভোল্টের ব্যাটারি থাকে, খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা যেহেতু তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল করবে, ডিম অটোমেটিকলি ঘুরবে, প্রতি ৯০ মিনিট পর পর এটা অটোমেটিকলি ঘুরবে, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না। এবং এখানে দুইটি লাইন দেখতে পাচ্ছেন, একটি হলো কারেন্টের লাইন, আরেকটি হলো ব্যাটারির লাইন। দুইটা কানেকশন একসাথে দিয়ে রাখবেন, কারেন্টের সাথে কারেন্টের লাইন এবং ব্যাটারির সাথে ব্যাটারির লাইন দিয়ে রাখবেন। কারেন্ট চলে গেলে অটোমেটিকলি আমাদের এই ইনকিউবেটরটি ব্যাটারির সাহায্যে চলবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। আরেকটি বিশেষ সুবিধা হলো আমাদের এই ইনকিউবেটরগুলো কিন্তু ডাবল প্রযুক্তির কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি এসি কন্ট্রোলার, একটি ডিসি কন্ট্রোলার। একটা কন্ট্রোলার যদি কখনো সমস্যাও হয় আপনি খুব সহজে আরেকটি কন্ট্রোলারের সাহায্যে আমাদের ইনকিউবেটরটি চালাইতে পারবেন। এবং এখানে একটি আর্দ্রতা মিটার দেওয়া আছে, কত পার্সেন্ট আর্দ্রতা আছে আপনি খুব সহজে আমাদের এই আর্দ্রতা মিটারে দেখতে পারবেন। এবং দুই পাশে আমরা কিন্তু বাল্বের লাইন করে দিয়েছি আমাদের ইনকিউবেটরগুলো। দেখেন দুই পাশে বাল্বের লাইন করে দেওয়ার কারণে দুই পাশ থেকে কিন্তু সমানভাবে তাপমাত্রাটা ছড়ায়, যার কারণে হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে। তো যাদের এ ধরনের অল্প বাজেটের মধ্যে অটো ইনকিউবেটর দরকার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এটি ৭০ ডিমের ইনকিউবেটর, যদি কোয়েল হয় ১৯৮টা ডিম ফুটাইতে পারবেন। এটির প্রাইস মূল্য মাত্র ৪,৫০০ টাকা। মাত্র ৪,৫০০ টাকা আমাদের কাছ থেকে এই ৭০ ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। এটার সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল থাকবে, কিভাবে আপনি এটা পরিচালনা করবেন বাংলায় লেখা থাকবে। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারবেন। আরেকটু বড় যারা নিতে চান, এর আরেকটু বড় সাইজের আছে যেটা ৮৮ ডিমের ইনকিউবেটর, এটির প্রাইস মূল্য মাত্র ৫,০০০ টাকা। তো যাদের দরকার, স্টক সীমিত আছে ৭০ ডিমের ইনকিউবেটরটি, যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
আর যারা সরাসরি শপ থেকে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।